ওই মতিন, এদিকে আসো। আরে আসো। কি কি অবস্থা, কেমন আছো?
রাসেল ভাই, আপনি আমারে যে মিলে ডাকছেন মনে হইতেছে আমি দুধের শিশু। ভাইয়া আন্ডা তো একই বেছে। ভাইয়া আর না রে এরম করে কথা কন কেন, অসম্মানি করে?
আচ্ছা, আমি যদি তোমার এভাবে ডাকতাম, এ বলদা এদিকে আয়, তখন কেন খুশি হইতা তুমি?
না ভাই, আপনি আমার এভাবে অসম্মান করতে পারেন না।
ও সরি ভাইয়া, তোমার যে এভাবে অসম্মান হবে আমি তো ভাবতে পারি নাই। এখন তোমাকে আমি যে জন্য ডাকছিলাম, তোমাকে ইদানিং দেখতেছি তুমি ক্যাম্পাসে সাদিয়ার সাথে তোমার সাদিয়ার সাথে ঘোরাঘুরি করতেছো। তুমি তো জানো সাদিয়ার সাথে আমার একটা ভালো সম্পর্ক আছে, তো আমি ওর সাথে আমার রিলেশন আছে। আজকে থেকে ওর পাশে তোমাকে না দেখি, ঠিক আছে? এটা মাথায় রাখো মিয়া, ঠিক আছে? এটা মাথায় রাখো।
আরে ভাইয়া, এতির লগে আই আড়ুব না বই থাকুম, এটা আর পার্সোনাল বিষয়।
ও আচ্ছা ভাইয়া, তোমার আবার পার্সোনাল বিষয় আছে মিয়া? শোনো, এরপর থেকে যদি তুমি ওর সাথে ক্যাম্পাসে বসছো বা হাঁটছো, ব্যাপারটা কিন্তু ভালো হবে না।
আর এলাকা তাই তুই আরে ঠেট দেস।
ও এটা তোমার এলাকা ভাইয়া, আমার ভুল হয়েছে ভাইয়া। ভালো করে কান দিয়ে শুনে রেখো, এরপর থেকে যদি ওর সাথে গেছো, ঠ্যাংটারে ভাঙ্গাইয়া একবারে ল্যাংড়া করে তুমি।
তুই আফ্রিকান ফলাসের চিনস? ঠ্যাং টুং ভাঙ্গি একদম ভরিয়া দুম।
ও কাল্লা পলাশ, আচ্ছা যাই হোক, কাল্লা পলাশের বললো তোমার একটা থাপ্পড় দিছে।
তুই আমার মারছস না খারা, তুই এই জায়গায় খারা, আমি আইতেছি, যাবি না তুই।
আরে যা বেটা।
পলাশ, পলাশ আমার মারছে, আই চল ওরে মারতইব। পলাশ আমারে মারছে, রাসেল আমারে সবার সামনে থাপ্পড় দিছে বাম গালে।
কে মারছে তোরে? আরে বেটা বয় দেখতাছি। আচ্ছা ঠিক আছে, তুই বাসা যা, রেস্ট কর, আমি পরে বিষয়টা দেখতাছি, যা বাসা যা।
তোর উপকার আমি যাই না, তুই যাবি না?
আরে ভাই তুই খোড়া দিতেছিস কা? কইলাম তো যাইবো আমি, তুই বাসায় যা, রেস্ট মেস্ট কর, পরে বিষয়টা দেখতাছি, যা।
তুই যাবি না, তোর লাই তো মার খেয়েছি।
কিরে বেটা আমার লেগে মার খেয়েছিস মানে? কিরে ও কি কয়?
কিরে কি? আরে বেটা, তোর কাল্লা পলাশ কইছে, তুই নাকি ফাতিলের মতো কাল্লা।
কাইল্লা পলাশ মানে? বুঝলাম না কিছু। কালা কেডা? এ বেটা কালা, আমি কালা, কাইল্লা পলাশ কেডা?
আরে আরে কি
মারছস না আমারে?
আরে দাঁড়া দেখতাছি।
হয়েছে ভাই, কি হয়েছে?
কে ভাই তুমি? এখানে কি? আরে দাঁড়া দেখতাছি তো। এই জায়গায় কি তোমার
এমনি ভাই এদিকে চা খাইতে আসছিলাম ধানমন্ডিতে
বাসা কই তোমার? ধানমন্ডি থেকে এখানে আইছো কি করতে তুমি? আরে বেটা দাঁড়া দেখতাছি তো। এখানে কি তোমার?
আসছিলাম।
ও এলাকার চালারা কি সব মরে গেছে? এখানে চা খাইতেছ তুমি? ও ওরে নাকি তুমি মারছো? কই মারছে তোরে, কোন গালে?
এইখানে
এই এই নে ওরে মার।
আরে বুঝলাম না।
আচ্ছা যাই হোক, তুমি ওরে মারছো ভালো কথা, তুমি ওরে একটা জায়গায় দশটা দিতা, কিন্তু তুমি আমার কালা কইছাও কি লিগা? কালা আমি কালা, এবার আমি কালা, এবার আমি কালা।
কালা বলছি, আপনি কালো ভাই, কে বলছেন কালো?
দাঁড়া, তুমি তুমি কইছো তো।
না ভাই,
আর বেটা আসতে বেটা কালা
আপনি কালো ভাই, আপনি কি বলেন আপনি কালো? কে বলছেন? আরে ভাই উনি কালো ভাই।
এটা তুমি আমার, এটা তো তুমি তোমার চেহারাই তো কইতেছো তুমি।
না ভাই আমি তো বলি নাই ভাই, আপনি ভুল বলছো।
তুমি আমার এলাকায় এসে আমারে কালা বলছো, তুমি বোঝো বিষয়টা?
আরে ভাই
তুই আমার
আর বেটা
শুনেন শুনেন, আমি বলতেছি
মারছস না, তুই
খাড়া, আমি তো দেখতেছি
ভাই।
আমার মারছস না।
বিষয়টা।
ভাই একটু আসেন, এদিকে আসেন, শুনেন ভাই একটু শুনেন।
আরে কি শুনবো তোমার, কি শুনবো ভাই? না না না, এত সময় তো আমার নাই।
আপনি বললে আপনি বুঝবেন না,
আরে ভাই আমার এত সময় নাই। বলো ভাই, বলো ভাই, বলো ভাই, কি বলবো বলো। ঠিক আছে বলো, কি বলবো বলো।
আমি আপনাকে বুঝে বলি, আপনি শুনেন। এখন যেগুলো বলছি ওগুলো সম্পূর্ণ ভুল বুঝে। আমি আপনার কালো বলি নাই
আরে ভাই তুমি তো বইলা ফেলাইছো কালো।
ভাই, আমি বলি না, এটা ভুল বুঝে যাচ্ছে আমাদের। শুনেন আমি আপনাকে বুঝাই বলি।
বলো।
আপনার যে মানে আপনার যে কালারটা না ভাই, এটা কালো না মেয়ে, এটা এমন একটা কালার মেয়েরা মেয়ে পছন্দ করে সবথেকে বেশি। আপনাকে আপনার পুরো মেয়ে কেজেবল নায়কের মতো লাগতেছে। এখানে কেজেবল নায়কটা আছে না, হলুদ লাগতেছে।
যাই হোক, ওটা আমার সবাই কয়, কিন্তু তুমি তো আমার কালো বলছো।
না ভাই, এটা ভুল বুঝে আমি বলি ভাই, ভাই আমি কিন্তু ভাই আমার বড় ভাই বিদেশ থাকে, দুবাইতে থাকে, উনি থেকে ভালো ভালো কালার মানে আপনার ডিম আছে না, ডিমগুলো ওগুলো দিয়ে একবার আমার ফর্সা হয়ে যাবে। হ্যাঁ একবারে মিয়া, একবারে পুরা মিয়া নাই মতো লাগে।
একবার সাদা জায়গা, মানে মানে আমি আমি এই জায়গা দিলে পুরো সাদা,
হ্যাঁ মিয়া পুরাই। আপনি একবার ব্যবহার করবেন, দেখবেন একবারে ফর্সা মিয়া, মতো লাগবে আপনার।
Sure, hundred percent sure.
Hundred percent মিয়া, একদম হান্ড্রেড পার্সেন্ট। আমি আপনি বললে আপনাকে দিয়ে দেবেন, সমস্যা নেই।
কি বলো?
হ্যাঁ ভাই,
ঠিক আছে, ছোট ভাই মানুষ, তোমরা কইলে কি কথা কি হালাইতে পারি?
ভাইয়া
আর বাস পাশাপাশি চেনো নাকি?
চিনি মিয়া, অফকোর্স ভাই, আপনার তো আমি চিনি।
পলাশ ভাই নাম কইলে সবাই। ঠিক আছে তাহলে ছোট ভাই। আচ্ছা ওইটার রেট কত তাইলে?
ভাই কি বলেন, আমি আপনার ছোট ভাই না, আমি আপনাকে দিব। এটা কোন কথা হইলো মিয়া? আপনি আমার ভাই না, আমি আপনার বাসায় পৌঁছে বলতে পারছি অফকোর্স ভাই, হ্যাঁ আপনার বাসা তো আমি চিনি।
আরে যাই হোক বুঝতে পারছি, বাসা বাড়িতে চেনোই নাকি?
আরে আপনার মুখের এই কালারটা আছে না মিয়া, এটা একদম হোয়াইট হয়ে যাবে, আপনার দেখতে পুরো হৃতিক রোশনের মতো লাগবে, পুরা সাদা হয়ে যাবে ভাই, পুরা সাদা হয়ে যাবে।
এবারে আরে ধর।